Hi বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ভেটকি মাছের তেল চচ্চড়ি। সত্যি অনেকটা ইউনিক, দেখতে পুরো খাসির মাংস চর্বির মতন। প্রথমে আলু কাটা ছিল আর তেল চচ্চড়িটা ছিল পেঁয়াজ, লঙ্কা, হলুদ দিয়ে নুন, আদা রসুনের আর জিরের পেস্ট দিয়েছি আর নুন দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। খুবই সহজ একটা রান্না। গুঁড়ো লঙ্কা দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার সময় ভালো করে দেখতে হবে যে তলা না লেগে যায়, কারণ কড়াইয়ের গায়ে লেগে যায় তো। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুবই ভালো একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদেরও সবার ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে আরও রেসিপি দেখতে হলে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আলুগুলো গলা অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল আপনাদের কাছে।